আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি দুপুরে বাড়িতে এসে দেখি কি আমার তিনটা প্রিয় পাখি গোসল করতেছে একসাথে। শুনতে পেলাম যে খাঁচার ভিতরে পানি ছিল না, খাবার ছিল না। আমার ছোট ভাই ইয়াসিন খাঁচার ভিতরে খাবার দিয়েছে, পানি দিয়েছে, সে কারণে তিনজন গোসল করতেছে। বন্ধুরা, আজকে অনেক প্রচুর গরম পড়ছে। গরমের কারণে পাখি গোসল না করে পারে না। এই গরমের জন্য বন্ধুরা পাখি অসুস্থ হয়ে পড়ে। অনেকের পাখি দেখতেছি অসুস্থ হয়ে পড়তেছে এই গরমের জন্য। প্রচুর গরম পড়ছে, এই চার পাঁচ দিন ধরে প্রচুর রোদ উঠছে। রোদ যেরকম গরমও সেরকম। বন্ধুরা, আপনাদের প্রিয় পাখিকে এই গরমে প্রতিদিন গোসল করাবেন, গোসল করানোর জন্য পানি দিবেন এবং আপনার প্রিয় পাখির খাঁচাটা সবসময় পরিষ্কার রাখবেন, কারণ ময়লা নোংরা হয়ে গেলে পাখি অসুস্থ হয়ে পড়ে, অনেক রকমের ভাইরাস হয়, জ্বর হয়।
আব্বা মিঠু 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 গোসল করে, গোসল করে, গোসল করতেছে। হ্যাঁ গোসল করে আব্বা, মিঠু গোসল করে, গোসল।
এই গরমে মুরগি, পশু পাখি সব কিছু এখন দুর্বল হয়ে যেতেছে এই গরমে। আমার প্রিয় পাখি তিনোটা গোসল করতেছে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এটা হলো আমার জুট পাখি, জুট শালিক। এই পাখিটার জুট হবে, কিন্তু এটা জুট এখনো হয় নাই, বড় হলে হয় নাকি, অথবা এটা মনে হয় মায়া পাখি, মায়া শালিক, মায়া শালিক পাখি এটা। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার MD Yousuf Sheikh zero one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ এখনই তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলের সদস্য হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এক সপ্তাহ ভিতরে ভিডিও আপলোড করে থাকি, এক এক সপ্তাহ পর পর। আমার পাখিটা গোসল করছে। গোসল করলে পাখিটার শরীর শরীরটা অনেক ভালো লাগে, ক্লান্ত দূর হয়ে যায়, দুর্বলতা দূর হয়ে যায়। আমি প্রতিদিনই পাখি তিনটাকে গোসল করাই। আর বন্ধুরা, আমার প্রিয় পাখিকে আমি ফিড খাওয়াই, কারণ ফিড ছাড়া আর কোনো খাবার নেই যে খাওয়াবো আমি। পাখির খাবার আছে পোকামাকড়, ঘাস ফড়িং, এগুলো তো আমি আনার সময় পাই না, ধরে আনার সময় পাই না, সেজন্য ফিড খাবার খাওয়াই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, একটা কমেন্ট করে জানাবেন।